আপনি হয়তো এখন খুব কষ্টে আছেন, মনে হচ্ছে সব দরজা বন্ধ, চারপাশ অন্ধকার। কিন্তু জেনে রাখুন, অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছে আসে। আর আপনার ভাগ্যের পরিবর্তনও ঠিক সেই আলো যা এখনই আসতে চলেছে। গু এক অংশ, কষ্টের মুহূর্তে ধৈর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ নয় চার ছয়। খেয়াল করুন, তিনি বলেননি কষ্টের পরে, বলেছেন সাথে। অর্থাৎ আপনি যতটা কষ্ট পাচ্ছেন ততটাই স্বস্তিও আপনার জন্য তৈরি করা হচ্ছে, কিন্তু আপনি সেটা এখনই দেখতে পাচ্ছেন না। গি দোয়া ভাগ্যকে বদলে দিতে পারে। আপনি যতটা সম্ভব আল্লাহর কাছে ফিরে আসুন, তাহাজ্জুদ পড়ুন, ইস্তিগফার করুন। আল্লাহর নবী সাক বলেছেন, যে ব্যক্তি বেশি করে ইস্তিগফার করে, আল্লাহ তার প্রতিটি সংকটের উপায় খুলে দেন। আবু দাউদ। এই মানুষটা পাঁচ বছর ধরে চাকরি পাচ্ছিল না। পরিবারের খরচ, সমাজের কটূক্তি, নিজের মধ্যে লজ্জা, সবকিছু সহ্য করেও সে দোয়া ছাড়েনি। একদিন হঠাৎ একটি ছোট কাজের সুযোগ আসে। আজ সে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার ভাষায়, আমি হেরে গিয়েছিলাম যদি আমি দোয়া করা ছেড়ে দিতাম। চার্থ অংশ, আল্লাহর উপর তাওয়াক্কুল। আপনি কিছুই দেখতে না পেলেও আল্লাহ আপনার জন্য পরিকল্পনা করছেন। তাওয়াক্কুল মানে হচ্ছে, আপনি জানেন না কি হবে, কিন্তু বিশ্বাস করেন যিনি আপনার রব, তিনি আপনার জন্য সবচেয়ে ভালোটি রাখছেন। গু আয়াত সূরা তালাক ছয় পাঁচ তিন। অর্থ, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। পাঁচ অংশ, নেগেটিভ চিন্তা থেকে মুক্তি। আপনি ব্যর্থ নন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। শয়তান আপনার মনে বারবার সন্দেহ ঢুকাতে চাইবে, বলবে কিছু হবে না। আপনি বলুন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইজা মিন খায়রিন ফাকির, হে আল্লাহ, আমি তোমার পক্ষ থেকে কল্যাণের মুখাপেক্ষী গো। ধৈর্য, শকর ও আল্লাহর রহমতের অপেক্ষা। আপনি হয়তো আজ বুঝছেন না কেন আপনার জীবন এত কঠিন, কিন্তু বিশ্বাস করুন, একদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, তখনও আমি আল্লাহর উপর আস্থা রেখেছিলাম। আজ খুশি হয়ে যান, কারণ আপনি জানেন না কোনো মুহূর্তে আপনার জীবনের সবচেয়ে বড় দরজা খুলে যাবে। আল্লাহ জানেন আপনি কতটা কেঁদেছেন, কতটা চেষ্টা করেছেন। আপনার সময় আসছে। শুধু ধৈর্য ধরুন, দোয়া চালিয়ে যান, খুশি হয়ে যান, কারণ আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলে যেতে চলেছে ইনশাআল্লাহ। গু।